নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস, এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। দেখে নেব আপনার প্রিয়জন আজকের লেট নাইটে আপনার জন্য কি চিন্তা করছে, বা তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন আছে, টোটালটাই দেখে নেব। তার আশপাশের মানুষজন কেমন আছে, ঠিক আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me. দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট এনার্জি। দেখুন, আপনার প্রিয়জন আজকে কিন্তু অনেক কিছু যেন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। হয়তো কোনো সিচুয়েশন এমন এসেছে যেখানে কিন্তু তার কাছে যেন একটু সব কিছু clearity আসছে, তিনি যেন একটু স্বচ্ছতা দেখতে পাচ্ছেন, যেটা তিনি বুঝতে পারছিলেন না কোনো একটা জায়গা থেকে, হয়তো সেটা তার বোধগম্য ছিল না, হয়তো সেটা একটা ফেস টু ফেস হয়েছে। সেখান থেকে তিনি কিছু একটা তো ট্রাই করছেন, কিছু একটা প্রবলেমকে সলভ করার জন্য তাগিদ নিচ্ছেন এবং তিনি সেটা কিন্তু পারবেন। ম্যাজিশিয়ান কার্ড এসছে, যেখানে কিন্তু তার মধ্যে সেই কোয়ালিটিসগুলো আছে। তিনি মন করলে সব কিছু ঠিক করে দিতে পারেন, কীভাবে করতে হবে তিনি স্টার্ট করতে চাইছেন। হতে পারে তিনি হ্যাংম্যান ছিলেন বা এখনও তিনি একটু হ্যাংম্যান আছেন। তিনি জানেন যে কী করতে হবে, বোঝেন, তা সত্ত্বেও যেন এখনও একটু তিনি সময় নিচ্ছেন, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। হতে পারে সেটা লাভ লাইফে, হতে পারে কেরিয়ারে, হতে পারে রিলেশনশিপে, ঠিক আছে, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এরকম একটা এনার্জি দেখা যাচ্ছে। সত্যি কথা বলতে কি, ম্যাজিশিয়ান কার্ড এসছে এবং the hangman এবং the high priestess, প্রচণ্ড মেজর আরকানা থেকে কার্ড এসছে এবং খুব ভালো কার্ড, যেখানে কিন্তু তিনি একদম পুরো বললাম না, ফার্স্ট কার্ড এসছে এসব সোর্স, যেখানে কিন্তু তার মধ্যে সব কিছু ক্লিয়ার, তিনি সব কিছু জেনে গেছেন, বুঝে গেছেন। এমন হতে পারে তিনি কিছু একটা রহস্যের উন্মোচন করেছেন আজকের দিনে এবং লেট নাইটে তিনি এখন সেটাকে আরও ভালোভাবে সেটা রূপদান করার চেষ্টা করছেন, সেটাকে ফেস টু ফেস একদম তিনি সাজিয়ে ফেলতে চাইছেন যে ব্যাপারটা কি, তার লাইফে কিছু অজানা জিনিস তিনি যেন আজকে খুঁজে পেয়েছেন, যেটা তিনি জানতেন না, তার অজানা ছিল, তাকে গোপন করা হয়েছিল তার কাছ থেকে, তিনি সেই বিষয়ে আজকে যেন জানতে পেরেছেন। দেখেছেন third party condition, the moon card এসছে, যেখানে কিন্তু এখানে থার্ড মানে তৃতীয় ব্যক্তি, তৃতীয় কন্ডিশনের হাত আছে, ঠিক আছে। তিনি সেটা আজকে বুঝতে পারেন যে তার লাইফে যা কিছু ঘটছে, যা কিছু ঘটেছে এবং যা কিছু ঘটতে পারে, তার পিছনে যেন কোনো একটা মানুষ হতে পারে, কোনো সিচুয়েশন হতে পারে, কিছু তো একটা ব্যাপার চলছেই, তার clearity এসেছে, যেখান থেকে সে প্রচণ্ড কষ্ট পেয়েছে একটা সময়, বা আজকের দিনে হয়তো তিনি পাচ্ছেন বা নিজেকে কষ্ট দিচ্ছেন, নিজেকে মনে হয়েছে যেন আমার ভুল ছিল, আমি বোধহয় ভুলটা করেছিলাম। কিন্তু এখানে থার্ড পার্টি কন্ডিশন, মানে থার্ড পার্টির এটা কারসাজি ছিল, সেটা সে বুঝতে পারেনি। আজকের দিনে হয়তো এমন হতে পারে, মানে আজকের দিনে সেইটা তিনি উন্মোচন করেছেন, সেটা তিনি জানতে পেরেছেন যে না, এইটার ব্যাপারের জন্য আমি দায়ী নই, আমি জাস্ট নিমিত্ত মাত্র ছিলাম। তো এখানে অন্যজন কিন্তু এই গেমটা খেলেছে, তার লাইফের ওপর দিয়ে গেছে সেই ঝড়টা। তিনি আজকের দিনে কিন্তু পুরো বুঝতে পেরেছেন এবং তিনি আজকের দিনে এবার যে মানুষগুলো বা যে সিচুয়েশানটা এই কন্ডিশনটা তৈরি করেছে তারা কিন্তু তার খুব প্রিয়, তারা খুবই তার প্রিয়, তাদেরকে সে কিন্তু বলতে পারছে না, ব্যাপারটা ডিসকাস করতে পারছে না, অথচ নিজের মধ্যেই সেটাকে দমন করতে হচ্ছে, নিজের সারফেস করতে হচ্ছে। তো যার জন্য আজকে কিন্তু তিনি প্রচণ্ড একাধারে মর্মাহতও আছেন, মানে নিজেকে খুব কষ্ট পাচ্ছে, দিচ্ছে, সব জানা সত্ত্বেও তিনি কি করতে হবে সেটাও কিন্তু তিনি জানেন, অনেক অ্যাওয়্যার হয়ে গেছে আপনার প্রিয়জন। তবে হ্যাঁ, যা কিছু হচ্ছে খুব ভালো হচ্ছে, কারণ কিছু clearity তো দরকার ছিল এখানে। তার অলক্ষ্যে এটা ঘটেছে, তাকে আড়াল করে ঘটানো হয়েছে তার লাইফের ওপর দিয়ে সেই ঝড়টা। হতে পারে প্রত্যেকের লাইফে সমান কন্ডিশন আসেনি, সমান ব্যাপার না, সমান প্রবলেম নয়, যার যে প্রবলেমটা সেই ক্ষেত্রে তারা এটাকে দেখতে পারেন, ঠিক আছে। কারো রিলেশান, কারো কেরিয়ার, ঠিক আছে, কারো হেলথ, কারো জবের জায়গায়, ঠিক আছে, নানা জায়গায় নানা রকম প্রবলেম, নানা রকম মানুষ সেইগুলো ঘটিয়েছে, যেখান থেকে তাকে একটা সময় কষ্ট পেতে হয়েছে এবং তার লাইফের মধ্যে দিয়ে প্রচণ্ড মানে ঝড় বয়ে গেছে, ঠিক আছে, এখনও বইছে। সে তার কুল কিনারা পায়নি যে কোনখান থেকে শেষ করতে হবে বা কিটাকে রিলিজ করতে হবে, কিটাকে let go করতে হবে, সে সেটার পথ খুঁজে পায়নি। একটা দিশেহারা, একটা ইলিউশনের মধ্যে সে যেন কাটিয়েছে সময়টা, এরকম হতে পারে, ঠিক আছে। Please help me divine. আজকের দিনে কিন্তু তিনি তার সব সমস্যার সমাধান যেন খুঁজে পেয়েছেন এবং খুব হ্যাপি। তিনি আজকের দিনে কিন্তু খুবই চিন্তা করছেন এবং কোথা থেকেও না কোথা থেকেও সে আপনাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে, আপনার সম্বন্ধে জানার চেষ্টা করছে। হতে পারে তার কাছে কোনো রকম খবরই হয়তো নেই এখন এই মুহূর্তে, আপনার কাছে রানিং খবর নেই, আপনার রানিং কোনো খবর হয়তো তার কাছে নেই, মানে পাচ্ছে না, সে কিন্তু ট্রাই করে যাচ্ছে অনবরত। Please help me divine. কেন কি আপনার সাথে তার প্রচণ্ড একটা কানেকশান আছে, soul to soul connection feel করে, খুব ইন্টেন্স টান, মানে আপনাকে সে সব সময়তেই একটা অনুভবে খুঁজে পায়, ঠিক আছে, বাতাসে আকাশে যেন সে আপনাকেই খুঁজে পাচ্ছে সবসময়, খুঁজে পেয়ে এসেছে এবং সেটা যেন আজকে প্রচণ্ড ফিল করছে। এবং এই ম্যাজিশিয়ান কার্ডের নিচে কিন্তু এসেছে, দেখুন এস অফ কাপসের নিচে এসেছে পেজ অফ সোর্স, যেখানে কিন্তু তার clearity একদম শিওর এবং সে ব্যাপারে সে কিন্তু প্রচণ্ড খোঁজ খবর করছে, মানে যেটা clearity সে আজকে পেয়েছে, যেটা উন্মোচন সে আজকে করেছে, তার জন্য সেই বিষয়ের ওপর তার প্রচণ্ড ওভার থিঙ্কিং চলছে, সেই বিষয়ে সে খোঁজ খবর রাখতে চাইছে, জানতে চাইছে যে কারা জানে, কিসের মাধ্যমে এটা ঘটেছে, কার দ্বারা হয়েছে, কেনই বা হয়েছে, আমার থেকে কি আড়াল করার চেষ্টা করা হয়েছিল। সেই জিনিসগুলো সে কিন্তু আজকে মানে তার তোলপাড় করছে তাকে। কেন করছে? কারণ সে তো আপনাকে তো ভুলতে পারেনি। হতে পারে অনেকের অনেক দিনের সেপারেশন, অনেক বছরের সেপারেশন, কিন্তু আপনি তার হৃদয়ে সবসময় থেকেছেন। আপনার ছবি মানে আপনার ছায়া, আপনার এনার্জি তার কাছে সবসময় মানে গেছে, সে ফিল করতে পেরেছে। তো সেটা কেন হয়েছে? ম্যাজিশিয়ান কার্ড তাকে আজকে পুরো clearity দিচ্ছে, ঠিক আছে, পুরো clearity দিচ্ছে না একদম। এটা কেন হয়েছে? নিশ্চয়ই একটা তো ব্যাপার আছে, আর সেই ব্যাপারটা তিনি আজকের দিনে পুরো ফেস টু ফেস তার এসে গেছে কোনো কারণে। দেখুন হ্যাংম্যানের নিচে থ্রি অফ সোর্স, যেখান থেকে তিনি প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন এবং আজকের দিনে এখনও পর্যন্ত তিনি কষ্ট পাচ্ছেন। তিনি অ্যাওয়্যার, তিনি জানেন তার যে ফিলিংস আপনার জন্য সেটা পুরো মানে পরিপূর্ণ এবং খুব আগে বেড়েছে, খুব পজিটিভ দিকে গেছে। কারণ কি হাই প্রিস্টেস কার্ড এসেছে, যেখানে তার মধ্যে সব কিছু clearity আগে থেকে আছে এবং সেই বিষয়ে তিনি জ্ঞান অর্জন করেছেন এবং ফিলিংস আছে প্রচণ্ড এবং আপনার প্রতি সে প্রচণ্ড ইমোশনালি অ্যাটাচমেন্ট এসে গেছে। আর তিনি আপনাকে ভালোবাসি বা আপনার জন্য কমিটমেন্ট দিতে চায়, কিন্তু সেটা এখনও তিনি প্রকাশ করেননি কোনো কারণে, সেই সময়টা হয়তো আসেনি। কিন্তু সোল টু সোল আপনারা অ্যাটাচমেন্টে আছেন 5D লেভেলে, কিন্তু আজকের দিনে তিনি হার্ট ব্রেকিং অবস্থায় আছে, কারণ সে সব জানার পরেও সে আপনাকে কিছু বলতে পারছে না। আজকের দিনে তার চোখে জল আসছে, নিজের রিগ্রেট হচ্ছে, নিজের পরিস্থিতিকে সে ভালো করে দেখেনি বলে। প্রচণ্ড পরিশ্রম করেছে একটা সময়, মানে প্রচণ্ড কেরিয়ারের প্রচণ্ড সে সময় দিয়েছে বা কেরিয়ার নিয়ে তার ধ্যান জ্ঞান ছিল, টাকা দরকার, তার নেম ফ্লেম দরকার। দেখুন বাঁচতে গেলে অর্থের দরকার আছে, সেখানে তিনি প্রচণ্ডভাবে কাজ করেছেন। আজকের দিনে তিনি সফল হয়েছেন অনেকটা জায়গায়, অনেকটাই তিনি সফল হয়েছেন। তিনি হয়তো কিছু করছেন তো ভালো রকম কিছু তিনি করছেন এবং সেখান থেকে তিনি আরও কিছু করতে চাইছেন, ভালো কিছু। Please help me divine. দেখুন এখন আজকের দিনে তিনি তার জীবনকে ডিভাইনের হাতে ছেড়ে দিয়েছেন, এটা বলতে পারেন। কারণ তিনি এটা বুঝেছেন যে যা কিছু ঘটছে, যা কিছু ঘটে এবং যা কিছু ঘটবে, বেশিরভাগটাই কিন্তু ডিভাইনের ইচ্ছাতেই ঘটবে। তো ঈশ্বর যা করা মঙ্গলের জন্যই করবেন এবং ঈশ্বর ঠিক করে দেবেন, এই রকম একটা মেন্টালিটিতে এসে গেছেন, ঠিক আছে। সেরকমভাবেই যেন ঈশ্বরের উপর নিজের লাইফটাকে সঁপে দিতে চাইছেন আজকের দিনে, ঠিক আছে। যেখানে থার্ড পার্টি কন্ডিশন প্রচণ্ড হাভি, মানে প্রচণ্ড তাকে একটা সময় ডিস্টার্ব করেছে, কিন্তু তাদেরকে তিনি let go করছেন, ক্ষমা করতে চাইছেন, কারণ তিনি তার মতন করে চলছেন, নিজের মর্জিতে চলতে চাইছেন। তাকে কেউ কন্ট্রোল করুক, তাকে কেউ গাইড করুক বা তাকে কেউ পরামর্শ দিক, তিনি এই মুহূর্তে আজকের দিনে একদম সেসব শুনতে নারাজ। তিনি এটা জানেন যে আমার যেটা ইচ্ছে যে আমি করবো, কারণ অনেক হয়েছে, অনেক হয়েছে আমার জীবনকে নিয়ে, আর নয়, এবার আমার জীবনকে আমি আমার মতন করে চালাবো।
দেখুন, হার্মিট কার্ডের নিচে আবার এসেছে 9 of 10 of swords, যেখানে কিন্তু হ্যাঁ এটা আপনজনেরাই করেছে, তার খুব প্রিয় ভাজন, তার খুব বিশ্বস্ত, যাকে তার মনের কথা সম্পূর্ণভাবে খুলে বলতো, সেই কিন্তু এই বিট্রেলটা করেছে। আজকের দিনে সেটা তার কাছে ক্লিয়ার এবং তার জন্য আজকে তার এরকম অবস্থা, হারমিট মোডে আছে আর অলরেডি প্রচণ্ড চোট খেয়েছে, সোল শক বলতে পারেন, যেটা তিনি কল্পনা করতে পারেননি যে এটা করতে পারে এবং তাকে আড়াল করে এটা ঘটনাটা ঘটেছিল। তো আজকের দিনে তার কাছে পুরো ফেস টু ফেস। তো আজকের দিনে সত্যি কথা বলতে কি, তিনি একাধারে যেমন একটা জিনিসকে উন্মোচন করতে পেরে মানে তার কাছে clearity আসার পর যে আনন্দটা আছে সেটাও কিন্তু আছে। আপনাকে তো সে অনবরত ফিল করছি, আপনি তার কাছে আছেন সেটা কিন্তু সে জানে, আপনার সাথে অ্যাটাচমেন্ট আছে সুন্দর সেটাও সে জানে, করেছে, বন্ধু হতে পারে, ফ্যামিলি হতে পারে। আমি যাকে এত বিশ্বাস করেছিলাম, এত ভালোবেসেছিলাম, সে আমার সাথে এই গদ্দারিটা করতে পারলো, এরকম একটা টেনশন হচ্ছে। আর তার শরীরটা কিন্তু আজকে খুব একটা ভালো নেই, কারণ শরীরের দিক থেকে মনের দিক থেকে তিনি কিন্তু খারাপ আছেন একটু। তবে হ্যাঁ, তার মধ্যে কিন্তু পজিটিভ চিন্তাভাবনা আছে। তিনি এটা জানেন যে আমি তো অ্যাকশন নেবই আর আমি আমার জীবনকে আমার মতন করেই চালাবো। কারণ ফুল কার্ড এসছে যেখানে তার সেই ক্ষমতাটাও আছে। হয়তো সে একটু দিশেহারা বা একটু খামখেয়ালিপনা করে চলছে, তবে হ্যাঁ ওটা আপসাপ ঠিক হয়ে যাবে। কেন কি কিং অফ কাপস এসে যেখানে কিন্তু তিনি অ্যাকশন নিতেই পারেন এবং তার তরিকে কে আটকাবে, ডিভাইন যার সাথে থাকে তার ক্ষতি কেউ কিন্তু করতে পারে না, ঠিক আছে। তো আপনার জন্য তো তার লাভিং এনার্জি ভীষণ ওকে আছে, কারণ তিনি যেন এটা বুঝতে পেরেছেন যে আপনার সম্বন্ধে তাকে খুব ভুল বোঝানো হয়েছিল। সেই জায়গাটা দাঁড়িয়ে তিনি আজকে খুব ক্লিয়ার যে না, আপনি সঠিক ছিলেন, ঠিক আছে। তো আপনি তাকে নিঃস্বার্থভাবেই হেল্প করতে চেয়েছেন, ভালোবাসতে চেয়েছেন, হয়তো কিছু ভালো ভালো পরামর্শ দিয়েছেন বা ভালো চেয়েছেন। তো সেটা আজকে সে বুঝতে পারছে যে আপনি তো তার কাছে কিছু চাননি, আপনি জাস্ট তার ভালোই চেয়েছেন, ঠিক আছে। তো আজকে খুব সুন্দর গুড এনার্জি, আপনার প্রিয়জন খুব মানে মোটিভেট হয়েছে একদিক থেকে দেখতে গেলে, তার কাছে clearity এসেছে। হেলথ একটু খারাপ আছে কিন্তু মন থেকে সে কিন্তু খুব পজিটিভ এনার্জিতে মানে এনার্জাইজ হচ্ছে, খুব ওকে। দেখুন অ্যাকশন কিন্তু সে নেবে, কারণ আপনাদের রিলেশনশিপ কিন্তু, আপনাদের রিলেশন কিন্তু ভেতরে ভেতরে প্রচণ্ড গ্রোথে বাড়ছে, প্রচণ্ড আগে বাড়ছে, ভীষণ ওকে এনার্জি আছে, খুব সুন্দর energy. Please help me divine. কারোর সাথে তিনি পরামর্শ করতে চাইছেন, হতে পারে তার মেন্টার আছে কেউ, বা তিনি নতুন কিছু স্টার্ট করতে চাইছেন। অবশ্য ঈশ্বরের কৃপা তার উপর বর্ষিত হচ্ছে, এটা মানতেই হবে। তো সুন্দর এনার্জি আপনার জন্য অ্যাকশন নিতে চায়, আপনার জন্য প্রচণ্ড লাভিং ফিল করছে, আপনার কথা তো তার সারাদিনই আজকে মনে পড়েছে এবং এখনও মনে পড়ছে এবং মনেও পড়বে।
একটু কষ্ট পাচ্ছে কোনো কারণে, হয়তো তার চোখেও জল আসছে, হতে পারে আপনাদের কোনো সুন্দর মুহূর্ত বা আপনার প্রতি যেটা ঘটে গেছে, এতদিনের সেপারেশন আছেন অনেকে, অনেক দিনের সেপারেশন হতে পারে, অনেকে হয়তো একই সাথে আছেন অথচ আন্তরিকভাবে সেপারেশনে আছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি আজকে চাইছেন আপনার সাথে, আপনাকে তো কমিটমেন্ট দিতেই চান, আপনার দায়িত্ব নিতে চান, আপনার জন্য অ্যাকশন নিতে চান, এবং আপনাকে তার ভালোবাসাটা প্রকাশ করতে চায়। খুব সুন্দর এনার্জি, অবশ্যই ক্লেম করে নেবেন। অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে দেখে নেব। Please help me divine, one card নেব। Please help me divine, please help me. Yes, yes, আপনারা যেটা ভাবছেন সেটাই পজিটিভ মাইন্ডে থাকুন, অবশ্যই কিন্তু আপনাদের পুনর্মিলন বলতে পারেন হবে, বা আপনাদের যেটা ইচ্ছা সেটা হবে। প্লিজ হেল্প মি, তার হিডেন ফিলিংস একটা নিয়ে নেবো। Please help me divine, please help me divine. দুটো এসেছে। I am really and truly attracted toward you, please be with me forever. You are very positive and pure soul, only you can understand my pain. তো দেখতে পেয়েছেন তার আজকের ফিলিংসটা খুব গুড না? তো অবশ্যই অবশ্যই কিন্তু দারুণ ফিলিংস আপনার প্রিয়জন কিন্তু সত্যিই রিগ্রেট বোধ করছে, তার কাছে ক্লিয়ারিটি এসেছে। তো আজকে এসে আপনাকে ভীষণভাবে কিন্তু বুঝতে পারছে। তো খুব সুন্দর এনার্জি, অবশ্যই অবশ্যই কিন্তু ক্লেম করতে ভুলবেন না, ডিভাইনকে কিন্তু thanks দিতে ভুলবেন না, ঠিক আছে? ওকে, খুব পজিটিভ এনার্জি, ক্লেম করতে ভুলবেন না। তো আজকে লেট নাইট রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.